আজকে আমরা এমন তিনটি বিষয়ে জানব যেগুলো ধর্মীয় কাজ ভেবে আমরা পালন করি, অথচ এসব একদম ভিত্তিহীন। বিনা অজুতে আব্দুল কাদির জিলানীর নাম নেওয়া। অনেকে বলে অজু ছাড়া আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই এর নাম নিলে দেহ থেকে তিনটি পশম ঝরে যায়। এটা পুরোপুরি মিথ্যা ও কুসংস্কার। যেখানে মহান আল্লাহর নাম বা নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম অজু ছাড়া নিলে কোনো সমস্যা নেই, সেখানে একজন বুজুর্গের নাম নিলে পশম ঝরবে কেন? এসব কথার ইসলামে কোনো ভিত্তি নেই। জানাজার নামাজের সময় মৃত ব্যক্তি ভালো ছিলেন এ কথার স্বীকৃতি নেওয়া। বিভিন্ন এলাকায় দেখা যায় মৃত ব্যক্তির জানাজার নামাজের আগে তার অভিভাবক বা ইমাম সাহেব উপস্থিত মুসল্লিদের জিজ্ঞাসা করেন, এ লোকটি কেমন ছিলেন? তখন ইচ্ছায় বা অনিচ্ছায় সবাই বলে ভালো ছিলেন। এভাবে তিনবার জিজ্ঞাসা করা হয় এবং তিনবার জবাব নেওয়া হয়। সাধারণত মনে করা হয় সবাই ভালো বললে আল্লাহ তাকে ভালো ভাববেন আর তাকে ক্ষমা করে দিবেন। কিন্তু সত্য হচ্ছে একজন মানুষকে বিচার করা হবে তার আমল দিয়ে। কিছু মানুষের ভালো বলে স্বীকৃতি দেওয়া বা না দেওয়ায় কি যায় আসে? যদি মৃত ব্যক্তি দুনিয়াতে ভালো কাজ করে থাকেন তাহলে সেটা তার কাজে আসবে। যদি মারা যাওয়ার পর মানুষের ভালো বলা সত্যিই কোনো কাজে আসতো, তাহলে দেখা যেত ধনী মানুষেরা মরার আগেই টাকা দিয়ে লোক ভাড়া করে রাখত, যাতে তার মৃত্যুর পর ওইসব মানুষ তার জানাজায় এসে তাকে ভালো বলে স্বীকৃতি দেয়। মারা যাওয়ার পর আমরা মানুষের প্রশংসা করি, যেটা কোনো কাজে আসে না। যদি বেঁচে থাকতে তার ভালো কাজের প্রশংসা করতাম, তাহলে হয়তো সে উৎসাহ পেয়ে আরও ভালো কাজ করত। তাই জীবিত মানুষের প্রশংসা করুন। দোকান খোলার পর প্রথম বিক্রি বাকিতে না করা আর ফেরতও না নেওয়া। আমাদের সমাজে এই বিশ্বাস অনেক বেশি প্রচলিত। এটা ভিত্তিহীন কথা। কোনো ক্রেতা যদি নগদে মূল্য দিতে না পারে, পরবর্তীতে দিয়ে দেয়, তাহলে তাকে বাকি দিয়ে সাহায্য করা নেকির কাজ। আর পণ্য ফেরত নিলে যদি ব্যবসায়ের কোনো ক্ষতি না হয়, তাহলে সেটা ফেরত নেওয়া শরীয়তের উপদেশ।